এই গল্পটাকে আমি বলবো যে ওয়ান কাইন্ড অফ জনরার মধ্যে ফেলে দেবো হয়তো বা, যে এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্টও বলা যায়। সেটার ব্রুটালিটি বা সেটার ভায়োলেন্স হয়তো বা রক্ত নাই, কিন্তু সেটা অনেক গাঢ় হয় অনেক সময়। আমি যতদূর আমি আমার জায়গা থেকে আমি বলতে পারি যে এটা ওয়ান কাইন্ড অফ, মানে আমরা তো বিভিন্ন গল্প নিয়েই ডিল করি, প্রত্যেকটা গল্পেরই সমাজ থেকে নেওয়া এবং সমাজের উপর যেমন গল্পর দ্বারা সমাজ ইম্প্যাক্টফুল হয় বা ইম্প্যাক্ট পড়ে, সেরকম এটা ভাইস ভার্সা। এটা একমাত্র যে এরকম না যে গল্পের দ্বারাই সমাজ পরিবর্তন সম্ভব, কারণ সমাজ থেকে নেওয়াও গল্প আমরা করি, তার মানে কি গল্পটা সাজানো হয়েছে সমাজ থেকে নিয়ে। বাট এই ক্ষেত্রে ব্রুটালিটি, ভায়োলেন্স, রক্ত, আমরা তো রক্ত মাংসের মানুষ, আমাদের যেখানে রক্ত নাই, যেখানে খুনাখুনি নাই, হয়তোবা দুই ভাই বা মা আর ছেলের গল্প, সেটার ব্রুটালিটি বা সেটার ভায়োলেন্স হয়তোবা রক্ত নাই, কিন্তু সেটা অনেক গাঢ় হয় অনেক সময় এবং ইম্প্যাক্টফুল হয়, সেই ধরনের গল্প আমরা দেখি। সো it's a entertainment জায়গা থেকে এটা একটা গল্প এবং সেটার পুরোটাই কাল্পনিক, তারপরেও রিফ্লেকশন আসবে, রিফ্লেক্ট করবে। বাট আমি যখন আমি এই গল্পটা আমার কাছে আসে এবং আমি ভিকির সাথে কথা বলছিলাম, it's a kind of social, এই গল্পটাকে আমি বলবো যে ওয়ান কাইন্ড অফ জনরার মধ্যে ফেলে দেবো হয়তো বা, যে এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্টও বলা যায়, যে দর্শকরা কি ভাবছে বা দর্শকরা কি বলছে এই গল্প দেখে। সো আমার মনে হয় এটা part of the story, violence, brutality, হাসি, কান্না, মায়া, অপরাধ, তারপর অপরাধের বিনাশ, এটা গল্পের চরিত্রের পারসেপশন থেকে, ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে গল্পটা বলার চেষ্টা করেছি আমরা। এবং আমি সেখানে শুধুমাত্র একজন চরিত্র, ব্যক্তি নিশো, আমি সেখানে ছিলামই না।